হইছে, শোনে না, আমাদের কথা শোনে না। কেন শোনে না? আমরা একা বলি তাই শোনে না। আমরা বলি কাদিয়ানীকে কাফের ঘোষণা করো, করে না। কেন করে না? আমরা একা বলি তাই করে না। সময় এসেছে, মনে রাখবে, রাজনীতি করো আর যাই করো, মনে রাখবে islam কে যদি রক্ষা না করো সকলে মিলে, ভবিষ্যৎ প্রজন্মকে উলঙ্গ মুশরিক বেহায়াপনার কাজের মধ্যে লিপ্ত পাবে, কালেমা পড়ার মুসলমান ঘরে খুঁজে পাবা না। মনে রাখবা, সঙ্গত কারণে আমরা যদি আহ্বান করি islam এর জন্য, তোমাদের দায়িত্ব আলেমদের পাশে দাঁড়িয়ে যাওয়া। আমরা আবেদন তুলছি প্রতিটি স্কুলে ধর্ম শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আমরা এখনো বলি, বলবো, যতদিন জবান জারি থাকবে বলতে থাকবো ইনশাআল্লাহ। বলি আমরা যে এদেশে তোমরা রাজনীতি করবা তো ধর্মের ক্ষতি করে, দাদার গোলামি করে কেউ রাজনীতি এই দেশে করো না। এদেশে রাজনীতি করলে islam এর মূল্যবোধ রক্ষা করার রাজনীতি করো। তোমরা ইশতেহারের ভেতরে আনো কাদিয়ানীকে কাফের ঘোষণা করবা, তোমরা ইশতেহারের ভেতরে আনো নাস্তিক মুরতাদ বেঈমানের বিচার বৃহত্তর মুসলিম দেশে তোমরা করবা, তোমরা ইশতেহারে আনো মুসলমানদের প্রত্যেকটা সন্তানের ধর্ম শিক্ষাকে নিশ্চিত করবা। এই ইশতেহার ছাড়া কেউ মুসলমানের ভোট চাওয়ার অধিকার রাখো না তোমরা, অধিকার রাখো না তোমরা। খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফ। একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যুদ্ধের ময়দান থেকে কিছু যুবতী মেয়েকে গ্রেফতার করে নবীর কাছে হাজির করা হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবতীদের ভেতরে নজর করে দেখে একজনের গায়ের কাপড় ভালো না। রাস্তাঘাটে দেখবেন সবার কাপড় ভালো থাকে না। কিছু মেয়ে আছে তাদের কাপড় খারাপ, তাদের বাপ মা এত গরিব যে ব্র্যান্ডের কাপড় কিনে দিছে ছোট ছোট। এদের সন্তানদের দেহ দেখা যুবকদের চরিত্র নষ্ট হয়, এমন কাপড় কিনে দিছে। বড় লোকের মেয়ে কিন্তু ওড়না নাই, লম্বা কাপড় নাই, বোরকা কিনতে পারে না তো গরিব মানুষ, বড় লোক খালি খাইতে পারে, পোশাক কিনতে পারে না, দেখে ছোট ছোট জামা কিনছে, সিরা সিরা কিনছে, যা দিয়ে দেখান যায়। কুখাসলাত, জাহিলিয়াতের খাসলাত। আল্লাহর রাসূলের কাছে গ্রেফতার হয়ে আসছে কিছু যুবতী মেয়ে। আল্লাহর নবী দেখে একজনের গায়ের কাপড় ভালো না। নবীজির তো আখলাক, নবীজি তো আখলাক শিখাইতে জমিনে আসছে। নবীজির সাথে সাথে এই যারা নিজের কন্যাদেরকে উড়না ছাড়া বাইরে পাঠাও তারা শোনো, নিজের বোনকে অর্ধলঙ্গ পোশাক পরায় যারা রাস্তা দিয়ে হাঁটায় লয়ে যাও তারা শোনো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মেয়ে, যুবতী মেয়ের গায়ে কাপড় নাই, এটা দেখা আল্লাহর নবী নিজের গায়ের মুআজ্জম চাদরটাকে টান দিয়ে খুলে ফেলছেন। চাদরটা খুলে সাহাবীরে দিয়া কয়, সাহাবী, এই চাদরটা দিয়া ওর দেহটা বোরকা বানায় ঢেকে দে, খুব সুন্দরী, ওর চেহারা ঢেকে দে। সাহাবায়ে কেরাম চিল্লান শুরু করছে, আহ, নবীর গায়ের পাক চাদর, যার ভিতরে নবীর গায়ের ঘাম লাগছে, এই চাদরটা একটা কাফের পায়ে গেল রে, আমি পাইলাম না। সাহাবীরা চিল্লায়, সাহাবীরা কান্দে, কারণ নবীর গায়ের সাথে যে কাপড়ের ছোঁয়া লাগে ওটার অনেক দাম। আমার নবীর দেহের সাথে কাপড় না যা লাগে ওইটার দাম বেড়ে যায়। নবীর দেহের সাথে যে মাটি লেগে রয়েছে, এই মাটির দাম আল্লাহর কাছে আল্লাহর আরশের চাইতে বেশি। আমার নবীর দেহের উপরে যে কাপড় আছে এটার অনেক দাম, নবীজির হাতের লাঠির অনেক দাম। এ কারণে সাহাবীরা নবীজির হাতের লাঠি একজন হাদিয়া পাইছে, লাঠিটা মখমলের কাপড় দিয়ে পেঁচায় নিজের সন্তানদের বলে, এটা আমার নবীর হাতের লাঠি, আমি মরে গেলে এটা আমার লগে কবরে দিয়ে দিবি। কারণ রসুলের হাতের ছোঁয়ার লাঠি কবরে থাকলে আমার কবরে আগুন ঢুকবে না। নবীজির হাতের গায়ের গায়ের কাপড়ের অনেক দাম। আম্মা জান উম্মে হাবিবা মদিনা শরীফের রাসূলের ঘরে আছেন। আবু সুফিয়ান তখনো মুসলমান হয় নাই। নিজের মেয়েকে দেখতে মাঝে মধ্যে আবু সুফিয়ান মদিনায় গেলে নবীর ঘরে ঢুকতো নিজের মেয়েরে দেখতে। একদিনের ঘটনা, আবু সুফিয়ান আল্লাহর রসুলের ঘরে প্রবেশ করেছে নিজের কন্যা আম্মা জান উম্মে হাবিবার সাথে দেখা করার জন্য। আম্মা জান নজর করে দেখে আবু সুফিয়ান আসতেছে, বাপ আসতেছে। উনি দরজায় দাঁড়ানো ছিলেন। আবু সুফিয়ান নিজের বাপ দরজা দিয়ে ঢুকতেছে এটা দেখা বাবারে না আগাইতে যায় ঘরের ভিতরে দৌড়ে ঢুকছে। দৌড়ে ঘরে ঢুইকা আগে চকির উপর থেকে, খাটের উপর থেকে সুন্দর চাদর যেটা বিছানো এটারে টাইনা উঠে ফেলেছে। আবু সুফিয়ান ঘরের দরজায় দাঁড়ায় দেখে ফেলেছে মেয়ে চাদর উঠেছে। নিজের মেয়ের দিকে তাকায় বলে, মা উম্মে হাবিবা, দেখতে আইলাম আমি তোর বাপ লাগি, তুই আমার কন্যা লাগোস, মায়ায় ফেরে দেখতে আইছি, কিন্তু মা এটা করলি কি তুই?
তুই যে আমারে দেখা বিছনার চাদর টান দিয়া সরাইলি, আমি সর্দার মানুষ, ওই ময়লা চাদরে আমি বসার উপযুক্ত না, নাকি চাদর খারাপ, নাকি আমি এত খারাপ যে ওই ভালো চাদরে বসার উপযুক্ত আমি না, কোনটারে মা? উম্মে হাবিবা আম্মা জান, এরা নবীর শান কেমনে বুঝে? তুমি নেতার শান বুঝো, নেত্রীর শান বুঝো, নবীর শান বুঝো না। উম্মে হাবিবা নবীর শান কত বুঝে, নিচের দিকে তাকায় বলে, বাবা গো তুমি আরবের সর্দার, তুমি উম্মে হাবিবার বাপ লাগো, বাপ হিসেবে তোমাকে সম্মান করি, তুমি সর্দার, তোমাকে ইজ্জত করি, কিন্তু বাবা গো আমার খাটের উপরে যে চাদরটা বিছানো ছিল, এই চাদরের ভেতরে খালি গায়ে সাইয়্যিদুল মুরসালিন নবী ঘুমায়। বাবারে, যে চাদরের ভেতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর গায়ের ছোঁয়া লাগছে, এই চাদরের ভেতরে তুমি বাপ হইতে পারো, কিন্তু কাফের নাপাক বাবারে নবীর চাদরে বসতে দিতে পারি না। এটা হলো সাইয়্যিদুল মুরসালিন নবীর গায়ের সাথে কোনো কাপড় লাগা থাকলেও তার দাম। আল্লাহর রাসূল নিজের গায়ের জামা খুলে ফেলেছেন, চাদর এটা খুলে না কাফের মেয়েরে দিতেছে। সাহাবীরা চিল্লায়, হ্যাঁ আমি পাইলাম না, মুশরিকের নবীর চাদর পেয়ে গেল। আল্লাহর রাসূল সাথে সাথে সাহাবীদের বলে, এই সাহাবীরা থামো, মেয়ে আমার মেয়েও মেয়ে, কাফেরের মেয়েও আমার মেয়ে, মায়ের জাতির ইজ্জত আছে, ওটা আগে ঢাকতে দাও, ওটা কাউরে দেখতে দিবা না। এটা হলো আখলাক, এটা হলো চরিত্র। যে কাফেরের মেয়ের দৃষ্টি কারণ কাফেরের মেয়ের অঙ্গের উপরে না পড়ে যায়, এ কারণে আল্লাহর রাসূল আখলাক ওয়ালা পয়গম্বর মেয়েটাকে হিজাব পরায় দিতেছে, পর্দা পরায় দিতেছে। নবীর গায়ের চাদরটা তার গায়ে লাগার সাথে সাথে সে ধীরে ধীরে নবীর সামনে আগায় এসে বলে, ও আল্লাহর নবী, আপনি আমারে চিনছেননি, আমি কিন্তু হাতিম তায়ের মেয়ে। আল্লাহর রাসূল বললেন, হাতিম তায়ের কন্যা নাকি তুমি? তোমার বাবা তো অনেক ভালো মানুষ ছিল, দানবীর। হাতিম তায়ের কন্যা তুমি, তুমি গ্রেফতার হয়েছো? হ্যাঁ, আমার ভাইও গ্রেফতার হয়েছিল, আমার ভাই পালায় গেছে গা, আমি ধরা খেয়ে রয়েছি, আমি হাতিম তায়ের মেয়ে। আল্লাহর রাসূল বললেন, তোমার বাপ একজন ভালো মানুষ ছিল, মানুষের উপকার করত, তুমি সেই মানুষের সন্তান হিসেবে ভালো মানুষের কন্যা হিসেবে তোমাকে মাফ করে দিলাম, যাও বন্দিশালা থেকে তোমাকে মুক্ত করে দিলাম। খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফ, নবী বলে ক্ষমা করো মানুষকে। নবী তাকে ক্ষমা করে দিলেন। কিন্তু মেয়েটা বড় আশ্চর্য মেয়ে। মেয়ে বলে, আল্লাহর রাসূল আপনি মাফ করলেও আমি মাপ নিব না, কারণ আমি একা বাড়ি যাব না। যদি আপনি আমার বান্ধবীদেরকেও মুক্ত করেন তাহলে আমি মুক্তি নিব, আর যদি আমার সাথীদেরকে দাসী বান্দি বানান তো আমিও দাসী বান্দি হব, কিন্তু একা একা সাথীদেরকে রেখে ছেড়ে আমি বাড়ি যাব না। আল্লাহর রাসূল বললেন, তোর ভিতরে তো তোর বাপের গুণ আছে রে, তোর বাবাও সখী ছিল, তুইও সখী, যা তোকে ক্ষমা করলাম তোর বাবার কারণে, আর তোর বান্ধবীদের মুক্তি করে দিলাম তোর গুণের কারণে, যা সব চলে যা। এরপরে কি হলো? এই আখলাক দেখে কি হলো? এই মেয়েগুলো রাসূলের সামনে দাঁড়ায় বলে, সরকার, দুনিয়ার জেলখানা থেকে তো মুক্তি দিলেন, ওগো সরকার দোজখের জেলখানা থেকে মুক্তিটা দিয়ে দেন, জাহান্নামী থাকবার চাই না, দুনিয়ার জেলখানা থেকে মুক্তি দিছেন, কালমাটা পড়ায় দেন, জাহান্নামের জেলখানার থেকেও আমরা একটু মুক্তি পাওয়া যাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাহাবা একরামদেরকে এইভাবে আখলাক শিখাইছেন। সাহাবীরা কেমন আখলাক বলা হয়েছে। এবার নবীজি দুইজন সাহাবীকে দায়িত্ব দিলেন, যাও হাতিম তায়ের মেয়েকে তার বাড়ি পাহারা দিয়ে দিয়ে আসো, রাত দিন সফর করে মরুভূমির উপর দিয়ে একা একা কেমনে যাবে, তোমরা দুইজন যা দিয়ে আসো। দুই সাহাবী পাহারা দিয়া হাতিম তায়ের কন্যাকে তার বাড়ির দিকে নিয়ে গেল। দুই তিন দিন মরুভূমিতে সফর করে গেছে। নিজের বাড়িতে যায় দেখে তার ভাই আদি দরজায় বসে আছে। বোনরে দেখে বলে, বোন তুই কেমনে এলি? আমি পুরুষ মানুষ পালাইছি, তুই কেমনে এলি? বোন বলে, তুমি পালায় আইছ আর আমি সর্দারের মতো আইছি, সর্দারের মেয়ে সর্দারের মতো আসছি। আদি বলে, সাবধান, চোরের বড় গলা, বড় বড় কথা কস। দুইজন যুবকের সাথে মরুভূমির উপর দিয়ে হাইটা রাত দিন সফর করে তুই আমার বাড়ি পর্যন্ত পৌঁছেছিস। হাতিম তায়ের বাড়িতে কোনো চরিত্রহীন মেয়েকে জায়গা দিব না। না জানি এই দুই যুবকে রাস্তায়, পাহাড়ের চিপায়, আধারে আর মরুভূমিতে কতবার তারা তোকে না জানি ইজ্জত হরণ করেছে। এমন ইজ্জত বিক্রি করা কোনো বোনকে আমি আমার ঘরে জায়গা দিব না, বেরোয় যা। এই কথা বলতেই হাতিম তাইয়ের মেয়ে বলে, সাবধান, মুখ সামলায় কথা বলো আদি, মুখ সামলায় কথা বলো। আমি এমন একজন পয়গম্বরের হাতে কালেমা পড়া মুসলমান, যিনি খুলুকে আজিম, যার কাছে একটা কাফের মেয়ের অঙ্গ বাহ্যিক সৌন্দর্য আমানত, যেটা ঢাকতে নিজের গায়ের চাদর আমাকে দিয়ে ঢাকছে, আর এরা হলো ওই নবীর হাতের বানানো গড়া সাহাবী। ওরা মরুভূমির উপর দিয়েও আমার ইজ্জত পাহারা দিয়া যেমন ভাবে নিরাপত্তার সাথে আমার বাবার দরজা পর্যন্ত লয়ে আইছে। ভাইরে, মরু প্রান্তরে এই মুসলিম দুই যুবকের কাছে চারিত্রিক ভাবে আমি যতটা নিরাপদ ছিলাম, তোর ঘরেও নিজেকে অতটা নিরাপদ আমি মনে করি না, কারণ আমি মুসলমান আর আমার আশ্রয় ঘরের নাম হলো islam. আদি বলে, তাই যদি হয় তাহলে আমারও ঘরের বাইরে রাখছিস কেন? তাহলে আমারও নবীর কাছে নিয়ে চল। আশপাশের লোকেরা কয়, তোমরা একা যাইবা কেন? এমন চরিত্র আমাদেরও দরকার, আমাদেরও লয়ে। এটা হলো আখলাক। মুসলমান আখলাক দিয়ে দুনিয়া বিজয় করেছে। islam আখলাক শিক্ষা দেয়। মুসলমানদের আখলাক শেখানোর জন্য ওয়াজ মাহফিল, মুসলমানদের আখলাক শেখানোর জন্য দাওয়াত তাবলীগ, মুসলমানদেরকে আখলাক শেখানোর জন্য তাফসীর, মুসলমানকে আখলাক শেখানোর জন্য দ্বীনি শিক্ষা মাদ্রাসা। এটা যতদিন থাকবে আখলাক ততদিন থাকবে, এটা থাকবে না। ডক্টর ইউনূসের নীতি বাস্তবায়ন করবার, হাসিনার নীতি বাস্তবায়ন করবা, হিন্দু হয়ে যাবে, খ্রিস্টান হয়ে যাবে। হাসিনা কি করেছে? যে ধর্ম যার যার, উৎসব সবার, সব পূজায় যাও, এটা বলছে। আর ওয়াজে আসলে বলছে যার তার কথা শুনো না, থানায় মোল্লার লিস্টি। আর ডক্টর ইউনূস কি শিখাইলো? গান শিখাও প্রজ্ঞাপন জারি করেছে। এই তোমার ছেলে মেয়ের গান আর নাচ শিখায় কি তোমার সন্তানের চরিত্র গঠন করতে চায়, নাকি তোমার ঘরে বাইজি নারী গানের আর নাচের আসর বসাইতে চায়? চিন্তা করছো কখনো? এই মৌলবীরাই কথা বলে, ধর্ম শিক্ষক নিয়োগ দাও, islam জানতে দাও, islam বুঝতে দাও, রাসূলের সিরাত পড়তে দাও, আমার মুসলিম রমণীকে মুসলিম থাকতে দাও, তাদেরকে নগ্ন আর বেহায়াপনার সাগরের ভেতরে ফেলে দিও না। এটা আলিমরাই বলে।
ডক্টর ইউনূস সাহেব প্রজ্ঞাপন জারি করল, সব স্কুলে স্কুলে গানের শিক্ষক নিয়োগ দিবে। আলেমরা কথা বলল, প্রজ্ঞাপন বাতিল হলো বটে আলেমদের ডরে, কারণ এই মৌলবীরা কিন্তু কাউকে ছাড়ে না। ইসলামের দুশ্মন সে যেই হোক, সে যে সরকার হোক, কারণ আলেম ওলামারা কোনো সরকারের গোলামি করে না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের খেলাফ কিছু হবে বরদাস্ত করা হয় না, বরদাস্ত তারা করে না। তারা জবান খুলে ডক্টর ইউনূস সাহেবকে বলা হলো প্রজ্ঞাপন বাতিল করো, বাতিল করলো। এখন আমরা বলছি সকলে মিলে যে ধর্ম শিক্ষক নিয়োগ দাও। বয়লার মতো বয়ে রয়েছে, শোনে না, আমাদের কথা শোনে না। কেন শোনে না? আমরা একা বলি তাই শোনে না। আমরা বলি কাদিয়ানীকে কাফের ঘোষণা করো, করে না। কেন করে না? আমরা একা বলি তাই করে না। সময় এসেছে, মনে রাখবে, রাজনীতি করো আর যাই করো, মনে রাখবে ইসলামকে যদি রক্ষা না করো সকলে মিলে, ভবিষ্যৎ প্রজন্মকে উলঙ্গ মুশরিক বেহায়াপনার কাজের মধ্যে লিপ্ত পাবে, কালেমা পড়ার মুসলমান ঘরে খুঁজে পাবা না। মনে রাখবা, সঙ্গত কারণে আমরা যদি আহ্বান করি ইসলামের জন্য, তোমাদের দায়িত্ব আলেমদের পাশে দাঁড়িয়ে যাওয়া। আমরা আবেদন তুলছি প্রতিটি স্কুলে ধর্ম শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আমরা এখনো বলি, বলবো, যতদিন জবান জারি থাকবে বলতে থাকবো ইনশাআল্লাহ। বলি আমরা যে এদেশে তোমরা রাজনীতি করবা তো ধর্মের ক্ষতি করে, দাদার গোলামি করে কেউ রাজনীতি এই দেশে করো না। এদেশে রাজনীতি করলে ইসলামের মূল্যবোধ রক্ষা করার রাজনীতি করো। তোমরা ইশতেহারের ভেতরে আনো কাদিয়ানীকে কাফের ঘোষণা করবা, তোমরা ইশতেহারের ভেতরে আনো নাস্তিক মুরতাদ বেঈমানের বিচার বৃহত্তর মুসলিম দেশে তোমরা করবা, তোমরা ইশতেহারে আনো মুসলমানদের প্রত্যেকটা সন্তানের ধর্ম শিক্ষাকে নিশ্চিত করবা। এই ইশতেহার ছাড়া কেউ মুসলমানের ভোট চাওয়ার অধিকার রাখো না তোমরা, অধিকার রাখো না তোমরা।
বিশ্বনবীর অপমান, আমরা সবাই শুনছি না।
এই এই বুড়া মানুষটা তাকবীর দেয় হাত করে তাকায় থাকস, ডানে বামে সামনে পিছনে যুবক কয়েকটা দাঁড়া দাঁড়ায় তাকবীর দে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, আমাদের দাবি মানতে হবে, নইলে গদি ছেড়ে দিতে হবে। মুসলমানরা ইসলামের দুশমনকে ক্ষমতায় রাখবে না।
সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের।
আমার সাথে বলো, কাদিয়ানীরা কি মুসলমান না কাফের? আমি বলবো কাফের কাফের, তোমরা বলবা কাদিয়ানীরা কাফের। কাফের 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 কাফের। নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। নাস্তিক মুরতাদের বিচার ফাঁসি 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 চাই, নাস্তিক মুরতাদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। ইনশাআল্লাহ আমরা এ দাবি নিয়ে সামনে বাড়বো, রাজি আছে তো ইনশাআল্লাহ? আর আমরা বলছি আগামীর বাংলা বাংলাদেশ ধানাই পানাই দিন শেষ, quran sunnah র বাংলাদেশ। আমাদের সন্তানদের ধর্ম শিক্ষাকে নিশ্চিত করতে হবে, ঠিক না ভাই? ঠিক যারা আওয়াজ করে বলেন। আমার এই দাবির সাথে আপনারা সকলে একমত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি আমাদের কবুল করো। জোরে আওয়াজ করে চিল্লায় বলেন আমিন। তবে বেসরকারি ভাবে মুসলমানদের ঈমান আর ইসলামের চেতনাবোধ নিয়ে যারা দিন জিন্দা চরিত্র রক্ষার মেহনত করে যায়, তারা হলো মাদারেসে কওমিয়া। তারা কওমকে আদর্শ মানুষ বানানোর মেহনত করে যায় বেসরকারি ভাবে নিজের অর্থায়নে কষ্ট ক্লেশের পয়সা। যে প্রতিষ্ঠান তার নাম হলো মাদারেসে কওমিয়া। এরাই হাফেজ পয়দা করে, আলেম পয়দা করে, ঠিক না ঠিক? জোরে আওয়াজ করে বলেন। সুতরাং আপনারা বলুন, এই কওমি মাদ্রাসা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই যে ছাব্বিশটা ছেলেকে পাগড়ি প্রদান করা হলো, ওরা আমাদের ইমাম, ওরা আমাদের নামাজের ইমাম, ওরা আমাদের জানাজার ইমাম, ওরা আমাদের তারাবিহের ইমাম, ওরা আমাদেরকে জায়েজ না জায়েজ বলে দেওয়ার মালিক, ঠিক না ঠিক না বলে?
হালাল হারাম বলে বলে দেওয়ার মুফতি ওরা। এই জাতিকে তো হারাম পথে পরিচালিত করা যাবে না। সুতরাং দরকার আছে না নাই? আপনাদের অর্থে যে এই সম্পদগুলো হচ্ছে, আপনারা খুশি তো? আমি বেশি সময় দিতে পারবো না আপনাদের কাছে, তবে আমি এই বৃহৎ এক বিশাল জনসমুদ্র আজকে এখানে, এইখানে আমি মাত্র কয়েকজনের নাম খাতায় তুলতে চাই আজকে। এবছরের বার্ষিক মাহফিলের ঐতিহাসিক কিছু নাম যেগুলো হবে, বেশি চাইবো না, একটা লোক চাই যিনি তিরিশ পারা quran মুখস্থ করার এই খেদমতের জন্য সারা বছরে মাত্র তিরিশটা হাজার টাকা, তিন হাজার টাকা মাসে এখানে দিয়া তিরিশটা হাজার টাকা দিবেন আগামী বছরে, এমন একটা লোকের নাম একটু লিখতে চাই। কে আছেন? নাম কি?
মিজানুর রহমান।
নোমান ভাই,
মুরাদ ভাই।
রোমান ভাই, বাড়ি কোথায়? মহারাজপুর। রোমান ভাই মহারাজপুর, তিরিশ হাজার টাকা। আপনার নাম?
মিজানুর রহমান।
মিজানুর রহমান মিজান ভাই, তিরিশ হাজার টাকা। আমি চাইছি কয়জন? আর একজন আমি কি করবো এখন? পেট যেহেতু লাগে গেছে, তাহলে তিরিশ হাজারই চারজন। আবু বকর, ওমর, ওসমান, আলী। নাম কি? নারায়ে তাকবীর। হয় নাই? কত কইছে জানেন? ষাট হাজার বলছে, একাই ষাট। চিল্লায় জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। নাম কি ভাই? রোমেল খন্দকার, ষাট হাজার টাকা। চিল্লায় বলেন মারহাবা। আল্লাহ কবুল করুন, আমিন বলেন জোরে করে। মাশাআল্লাহ। দেখছেন, আল্লাহ যদি কারোর দিল পয়দা করে দেয়, তাহলে তার অর্থ এভাবে আল্লাহ আল্লাহর জন্য নিয়ে নেয়। ভাই চাইছি তিরিশ, দিছে ষাট। যাই হোক, তিরিশ করে আর দুইটা লোক চেয়েছি, উনি তো একাই দুইজন দিয়ে দিছে, উনাকে আমরা আলাদা জায়গায় একটু রাখি। আজকের এই মজলিসের কিছু বড় দান যারা করতেছে, পঞ্চাশ হাজার, এক লাখ এরকম যারা করতেছে, এই যে এখানে পঞ্চাশ হাজার করছে একজন, এই জায়গায় রাখি। তো তিরিশ হাজার টাকা করে আর দুইটা লোক যদি হই হয়, তাহলে দোয়া করবো আল্লাহ যেন হযরত উসমানের সাথে জান্নাত দান করে, হযরত আলীর সাথে জান্নাত দান করে। চার খলিফা, চার মাযহাব, চার তরিকার শ্রেষ্ঠ জান্নাতি হিসেবে আল্লাহ তার খানদানকে জান্নাতের পথে চলার উপযুক্ত করে, নিজের সন্তানদেরকে কবুল করানোর নিয়তে, মা বাবার কবরের আযাব বন্ধ করার নিয়তে। তিন নাম্বার তিরিশ হাজার, চার নাম্বার তিরিশ হাজার, দুইটা লোকের নাম এই বিষয়।